আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি হচ্ছে চারটি। যেমন হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং হচ্ছে ধর্মনিরপেক্ষতা। এখন জাতীয়তাবাদ কি? জাতীয়তাবাদ হচ্ছে একই বংশোদ্ভূত বা গোষ্ঠীর মধ্যে জাতিগত, সাংস্কৃতিক বা মানসিক ক্ষেত্রে যে ঐক্যবদ্ধ চেতনা এবং মানসিক যে একটা অনুভূতি, এটাই হচ্ছে মানে জাতীয়তাবাদ। মানে হচ্ছে জাতিসত্তার মধ্যে ঐক্যের যে অনুভূতিটা, হ্যাঁ, স্বদেশের প্রতি, স্বদেশ বা মাতৃভূমির প্রতি যে মানে গৌরব বলেন বা অগৌরব বলেন, সেটাকে কেন্দ্র করে সেই দেশের মানুষের মধ্যে যে অনুভূতি, আবেগ, চেতনা, হ্যাঁ, এ মানে যে একই টাইপের যে জিনিসগুলা মানে সঞ্চারিত হয়, তাকেই জাতীয়তাবাদ বলে আর কি। তারপরে হচ্ছে সমাজতন্ত্র। তো সমাজতন্ত্রের বিষয়টা হচ্ছে এরকম যে সেখানে মানে সম্পত্তির যে ধরেন সামাজিক বা অর্থনৈতিক এরকম একটা ব্যবস্থা যেখানে সম্পদের বা অর্থের মালিকানাটা সামাজিক বা রাষ্ট্রীয় রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন থাকবে, মানে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না। সম্পদটা হবে মানে সম্পদটা সামাজিক এবং রাষ্ট্রের নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণের আওতায় থাকবে আর কি, এখানে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না। হ্যাঁ, এটাই হচ্ছে সমাজতন্ত্র। তারপরে ধর্মনিরপেক্ষ, এগুলা বাকি পয়েন্টগুলো তো আমরা বুঝতেছি। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? তো বাংলাদেশের প্রথম উপজাতীয় সাংস্কৃতিক অবস মানে কেন্দ্রটা অবস্থিত হচ্ছে নেত্রকোনায়। তো আমাদের দেশে যে মানে এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তারা হচ্ছে এই যে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিরিশিরিতে আর কি এই এই কালচারাল একাডেমিটা অবস্থিত। এটার পূর্ণ নাম হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীয় কালচারাল একাডেমি। তো এই যে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে এইটা প্রথম, ওদের যে ঐতিহ্য সেটা সংরক্ষণ, পরিচর্যা এটা করার কারণ মানে করার লক্ষ্যে এটা হচ্ছে উনিশশো সাতাত্তর সালে এটা ময়মনসিংহ জেলার নেত্রকোনার মহকুমার দুর্গাপুর থানার মানে অভ্যন্তরে এটা হচ্ছে বিরিশিরি গ্রামে আর কি এইটা প্রথম প্রতিষ্ঠা করা হয়। তারপরে হচ্ছে বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ফরিদপুরে। হ্যাঁ, তো এই যে নদী গবেষণা ইনস্টিটিউট, এটার লক্ষ্য হচ্ছে যে বাংলাদেশের যে বন্যা নিয়ন্ত্রণ বা হচ্ছে নদীর যে নাব্য নাব্যতা এটা রক্ষা এবং পাললিকীকরণ, তারপর হচ্ছে সেচ ব্যবস্থা, তারপর নদীর তীরে যে সংরক্ষণ, এই কাজগুলো জরিপ করা এবং কোনো সমস্যা দেখা গেলে সেটা মানে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা, এইটাই হচ্ছে এই নদী গবেষণা ইনস্টিটিউটের লক্ষ্য আর কি। তারপরে হচ্ছে ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝো? ম্যানগ্রোভ বনাঞ্চল হচ্ছে উপকূলীয় বন, মানে এটা বলতে বোঝানো হয় যে উপকূলীয় ম্যানগ্রোভ বন মূলত বলা হয় যে এই যে লোনা পানি বা হচ্ছে কাদার মধ্যে খুঁটির মতো এক ধরনের শ্বাসগ্রহণকারী শিকড় বিশিষ্ট যে গাছগুলা জেগে ওঠে সেগুলোকে বলা হয় ম্যানগ্রোভ বন। তো ম্যানগ্রোভ বন মূলত দুই প্রকার, প্রাকৃতিক বন এবং হচ্ছে উপকূলীয় বন। তারপর হচ্ছে সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সুন্দরবন সংলগ্ন জেলা হচ্ছে পাঁচটি, যেমন খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা। মানে এগুলা সুন্দরবনের পাশাপাশি এলাকা আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।